নমস্কার বন্ধুরা, দেখুন মিক্সার গ্রাইন্ডারের বাটি যদি আটকে যায়, দেখুন বাটি আটকে গেছে, এক কাস্টমার দিয়ে গেছে আমাকে, বলছে চলতে চলতে বাটি আটকে গেছে, বাটি আর খোলা যাচ্ছে না। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তাহলে বুঝতে পারবেন। এর আগে আমি আরও দু তিন রকম পদ্ধতিতে খোলা দেখিয়েছি। ফার্স্ট পদ্ধতি এটাই, এই পদ্ধতিতে আগে খোলার চেষ্টা করবেন, যদি না খুলতে পারেন তাহলে আমার ওই ভিডিওগুলো দেখে নেবেন, ওই ভিডিওতে আমি কিভাবে খুলেছি সেটা দেখবেন, তাহলে আপনারা খুলতে পারবেন। এই পদ্ধতিতে সব বাটি খুলে যাবে তার কোনো মানে নাই, নাও খুলতে পারে। তো আমি প্রথমে যেটা আপনারা করবেন সেই কাজটা এই ভিডিওতে দেখাচ্ছি। প্রথমে আপনাদের বাটি যদি আটকে যায় তাহলে প্রথমে আপনারা কিভাবে খোলার চেষ্টা করবেন। দেখুন মশলা পিষেছি, এখনও জল আছে ভেতরে, তো দিয়ে গেছে কাস্টমার, বাটি চলতে চলতে আটকে গেছে, কোনো মতে আর খোলা যাচ্ছে না। তো এটা খুলতে গেলে যেটা প্রথমে কাজ, প্রথম কাজ হচ্ছে আপনাদের এইটা, এভাবে যদি না খুলে তারপর ওই অন্য পদ্ধতি আছে সেটা আপনারা দেখে নেবেন। এই বাটির উপরে পুরো প্রেসার দিতে হবে, ওপর থেকে পুরো প্রেসার দিয়ে আঙুল দিয়ে নিচের বেসটাকে ধরতে হবে। এই দেখুন, দিয়ে যে পাকে বাটিটা খুলবে সেই পাকে আস্তে করে ঘোরাতে হবে। এই দেখুন খুলে গেল। কেন আটকেছে সেটা আপনাদের আমি দেখাচ্ছি। এই দেখুন এই জায়গাগুলো সেটে গেছিলো এর সঙ্গে, যাক। আর এইগুলোতে দেখুন ঘাটগুলোতে কি পরিমাণ নোংরা জমেছে, এই সমস্ত নোংরাগুলো গিয়ে পরিষ্কার না করার জন্য কিন্তু এটা আটকে যাচ্ছে। দেখুন আবার আটকে গেল, আবার ওইভাবে প্রেসার দিয়ে আমি ঘোরালাম, দেখুন খুলে গেল। ওপর থেকে প্রেসার দিয়ে ঘোরাবেন। আর যেটা করতে হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তাহলে বুঝতে পারবেন। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে বাটির যে ঘাটগুলো আছে, এই যে বাটির যে লকটা গিয়ে যেখানে আটকাচ্ছে সেই লক জায়গাটাকে ভালো করে এইভাবে পরিষ্কার করবেন, নাহলে বাটি আটকে গেলে খোলা খুব মুশকিল। কি পরিমাণ নোংরা দেখুন এখানে। তো আমি এই জায়গাগুলো ভালো করে পরিষ্কার করার পর আপনাদের আমি দেখাচ্ছি, ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আপনারা যে সমস্যাটা কোথায় ছিল আর কিভাবে সমাধান হয়ে যাচ্ছে। বাটিটা ঠিকমতো ধুতে হয়। তো এই তলাগুলো বাটির যখন ব্যবহার করবেন কসবাইট দিয়ে বা ছোবা দিয়ে, লাইলন ছোবা দিয়ে কচলে ধুয়ে ফেলবেন। আর এই মেশিনে জল দিবেন না, মেশিন ভিজা কাপড় দিয়ে, হালকা ভিজা কাপড় দিয়ে এইভাবে মুছবেন, কাপড়ে যেন জল বেশি না থাকে। এই দেখুন এবার অনেকটাই ফ্রি হয়ে গেল, যতটা আটকাছিল ততটা কিন্তু আটকাচ্ছে না। এই দেখুন তা হালকা হালকা আটকাচ্ছে। যে কী করতে হবে কাজটা হচ্ছে ওই বারবার এইভাবে লাগাতে হবে, খুলতে হবে, দিয়ে যে নোংরাগুলো আছে সেগুলোকে পরিষ্কার করতে হবে। আর যদি আটকে যায় তাহলে এভাবে প্রেশার দিবেন, দিয়ে এভাবে ঘোরাবেন। এইভাবেও যদি না খুলতে পারেন তাহলে আমার চ্যানেলে দেখবেন ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখবেন যে আমি কীভাবে খুলেছি। তাহলে দেখলেন তো, এইভাবেই নিচের দিকে প্রেসার দিয়ে ঘোরাতে হবে, তবে খুলে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।